হ্যালো বন্ধুরা, Bani's vlog and মেথডের আরও একটা নতুন পর্বে তোমাদের স্বাগত জানাই। দোকান থেকে কেনা গুঁড়ো দুধ দিয়ে যে কোনো পাত্রেই খুব সহজেই কিভাবে বাড়িতেই দই বসানো যায় সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। পারফেক্টভাবে দই বসানোর জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যে কোনো দোকানে খুব সহজেই পাওয়া যায় আমুল স্প্রের 3টে প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো ভালো মানের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 4 কাপ পরিমাণে জল। 1 কাপ দুধের জন্য আমি এখানে 4 কাপ জল ব্যবহার করলাম। জলটা ভালোভাবে গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ। এখানে বলে রাখি, জলটা গরম হলেই আপনারা দুধটা দেবেন, না হলে কিন্তু দুধটা দলা পাকিয়ে যেতে পারে। দুধটাকে দেওয়ার পর আমি এরকম একটা কাঁটার সাহায্যে দুধটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। দুধটাকে খুব ভালোভাবেই মিশিয়ে নিলাম। দুধের মধ্যে কোনো শক্ত বা দলা পাকানো অংশ কিন্তু একেবারেই নেই। দই বসানোর জন্য আমি এখানে 100 গ্রাম টক দইয়ের সারা ব্যবহার করেছি। এবার আমি এই টক দইয়ের মধ্যে থাকা অতিরিক্ত জলটাকে ভালো করে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। দেখুন, এইভাবে ছাঁকুনির মধ্যে দইটা দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে জলটা বেরিয়ে আসবে। এইভাবে আরও কিছুক্ষণ আমি দইটাকে রেখে দইটা থেকে জল ঝরিয়ে নেব। এদিকে দুধটাকে ফোটানোর পর দুধটার পরিমাণ দেখুন অনেকটাই কমে এসছে। এইভাবে আরও কিছুক্ষণ আমি দুধটাকে ফুটিয়ে নেব। দুধটার পরিমাণ যখন এই রকম মাত্রায় আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ চিনি। তারপর চিনিটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব।
এবার 3 থেকে 4টে এলাচ থেতো করে আমি দুধের মধ্যে দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দুধটাকে নামিয়ে নেব। এবার আমি মিষ্টি দইয়ের সুন্দর একটা কালার আনার জন্য তৈরি করে নেব চিনির ক্যারামেল। তার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 চামচ মতো চিনি আর ওর মধ্যে মিশিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এবার আমি পাত্রটিকে ওভেনে বসিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে ফুটতে ফুটতে মিশ্রণটা যখন একেবারে লাল হয়ে যাবে তখন কিন্তু ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। খুব বেশি ফোটাবেন না, কারণ ক্যারামেলটা যদি কালচে বর্ণের হয়ে যায় তাহলে কিন্তু স্বাদে তেতো লাগবে। দেখুন, ফুটতে ফুটতে আমার ক্যারামেলের বর্ণটা ঠিক লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু পাত্রটাকে নামিয়ে নেব। এইভাবেই আমি কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গরম দুধ। এবার দুধটাকে ভালোভাবে ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। দেখুন, খুব সুন্দর একটা কালার এসছে। এবার আমি এই মিশ্রণটাকে দিয়ে দেব আগে থেকে পাক করে রাখা দুধের মধ্যে। দেখুন, ক্যারামেলের মিশ্রণটা দুধে দেওয়ার পরে দুধের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে এবং কালারটা ঠিক মিষ্টি দইয়ের মতোই এসছে। এইভাবেই আপনারা কিন্তু বাড়িতে মিষ্টি দইয়ের কালারটা তৈরি করে নেবেন। এবার আমি আগে থেকে জল ঝরাতে দেওয়া দইটাকে নিয়ে নেব। দেখুন, এখানে কতটা পরিমাণে জল বেরিয়েছে। অবশ্যই দই বসানোর আগে দই থেকে এইরকম জলটা ঝরিয়ে নেবেন। দুধটাকে খুব বেশি গরম আর একেবারে ঠান্ডা না করে দুধের মধ্যে হাত দেওয়া যাবে এই রকম টেম্পারেচারে দুধটা যখন থাকবে তখন আমি দইটাকে দুধের মধ্যে মিশিয়ে নেব। দইটা দেওয়ার পর এইরকম একটা কাঁটার সাহায্যে দইটাকে ভালোভাবে ঘেটে আপনারা মিশিয়ে নেবেন। দইটাকে ভালোভাবে ঘেটেই আমি দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি দুধটাকে পাত্রের মধ্যে ভরে নেব। শুরুতেই আমি আপনাদের বলেছিলাম যে আমি যে কোনো পাত্রেই কিন্তু দইটা আপনাদের বসিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিক, স্টিল, একটি কাঁচের ও একটা ফাইবারের বাটি ব্যবহার করেছি। এবার আমি এক এক করে পাত্রগুলোর মধ্যে দুধটাকে দিয়ে দেব।
এক এক করে আমি সমস্ত পাত্রগুলোর মধ্যে দুধটাকে ভরে নিলাম। শেষে এই দই বসানোর স্টেপটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার জন্য আমি একটা ছোট গামলায় একটা খবর পেপার দিয়ে তার মধ্যে দুধ ভরা পাত্রগুলো বসিয়ে দিলাম। তারপর আমি আর একটা বড় পাত্র ঢাকা দিয়ে দিলাম। এবার উপর থেকে দইটাকে গরম রাখার জন্য আমি ওর উপর চাপিয়ে দেবো এরকম একটা ছোট ব্ল্যাঙ্কেট। এইভাবেই আমি পাত্রটাকে এক রাত রেখে দেব। ফিরে এলাম এক রাত পর। এবার আমি আপনাদের দেখাবো দইটা কেমন বসছে। দেখুন, আমার প্রত্যেকটা পাত্রে কিন্তু দইটা খুব সুন্দরভাবেই জমে গেছে। আমার রেসিপিটা দেখার পরে আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই 10 টাকার গুঁড়ো দুধ দিয়েই বাড়িতে পারফেক্টভাবে দই বসিয়ে নিতে পারেন। এবার আমি আপনাদের একটা পাত্র থেকে দইটা কেটে দেখাবো যে আমার দইটা ঠিক কীরকম পর্যায়ে বসছে। দেখুন, দইটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, দইটা কিন্তু কোনোভাবেই পড়ে যাচ্ছে না। এবার দইটা আমি আপনাদের কেটে দেখাবো। দেখুন দইটা কতটা সুন্দরভাবে বসেছে। আপনারাও বাড়িতে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন আর প্রত্যেকবারের মতো আমাকে জানাতে ভুলবেন না আপনার রেসিপি কেমন হলো। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।